আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। আজকে 23 তারিখ জুন মাসের 2025 সাল। তো আমাদের এই যে দেখুন ফলগুলো মোটামুটি পরিপক্ক হয়েছে। আমরা কয়েকবার করে হারভেস্ট করার পরেও এদিকে পর্যাপ্ত পরিমাণে ফল রয়েছে। তো এখন মোটামুটি ফল প্রায় সবই পরিপক্ক হয়ে গেছে, এই জন্য অধিকাংশ ফলই আমাদের আজ এবং কালকের মধ্যে হারভেস্ট করে ফেলতে হচ্ছে। তো এই তো হচ্ছে অবস্থা। আজ এবং কালকের মধ্যে মোটামুটি আমাদের বাগান প্রায় হারভেস্ট শেষ হয়ে যাবে। যদি আর একটু রাখতে চেয়েছিলাম, কিন্তু ফল রাখা যাচ্ছে না, কারণ আবহাওয়া দেখা যাচ্ছে এই বৃষ্টি আবার এই রোদ বা বৃষ্টির পরিমাণ এখন একটু বেশি, যার কারণে ফল নষ্ট হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও আমরা ফল হারভেস্ট করতেছি আমরা দুজন। তো আসলে ভিডিওতে দেখাতে গেলে ফল হারভেস্ট করা আসলে খুবই ডিস্টার্ব হয়ে যায়। এটা আমাদের উত্তর ব্লক, দক্ষিণ ব্লকে প্রায় হারভেস্ট প্রায় শেষের দিকে। উত্তর ব্লকেও ওই সাইডটা আমাদের হারভেস্ট মোটামুটি হয়ে গেছে, এই সাইডটায় আমাদের অর্ধেক হারভেস্ট তুলনামূলক কম রয়েছে, এগুলো করতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।